আজ শ্রীকৃষ্ণরা খালো শ্রীকৃষ্ণরা খালো শ্রীকৃষ্ণরা খালো বদনে। আজ শ্রীকৃষ্ণ মাতুহারা বদনে। আজ কি আনন্দ হে বন্দ বৃন্দাবনে।
এদিকে সমস্ত গোপিনীগণ তারা ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব পালন করার জন্য বৃন্দাবনে করছেন আগমন। আহা, এ ভাই পীড়িত মন দিল মন,
কে হলো কে হলো?
আমি মানে না কোনো বাঁধন।
বলো বলো,
এ ভাই পীড়িত মন দিল মন,
কে হলো?
আমি মানে না কোনো বাঁধন।
আচ্ছা সত্যি বটে ভাই,
এবার রাতের তারা দিনে দেখা যায়,
কেমন কেমন?
এ পেরেতে এ যে করেছে ভাই,
মরে যাবে মরে যাবে।
আরে সাথে ছাড়া যাই গো, পিরিতি ছাড়া নাই।
ও বাপলা সত্যি
এ পেরেতে এ যে করেছে ভাই, আর সাথে ছাড়া যাই গো, পিরিতি ছাড়া নাই। পিরিতে মদিল।
যে করেছে ভাই যাতে চলা যায় গো পিড়িতি ছাড়া যায়, যে করেছে ভাই যাতে চলা যায় গো পিড়িতি ছাড়া যায়। অনিল সজনী রে, ও তুই করে মদিনী কপাল, সজনী রে সজনী রে, ও তুই করে মদিনী কপাল। আমি হলি রে কোন তোর পিতা, সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে আমি হলি রে কোন তোর পিতা।
মাগো
হাতে ধরাই দশটি আছে নাই বাজারে, তুই আমার দিদির দেওয়ার লাগাই হতে গেলে। হাতে ধরাই দশটি নাই বাজারে, তুই আমার দিদির দেওয়ার লাগাই হতে। হাতে ধরে ঘুরবো দুজনে, দিদির দেওয়ার তুই লাগাই হতে গেলে।
বাবা বাবা
আমার মনের মতো
আমার মনের মতো
আমার মনের মতো বৃন্দাবনে চলছে আনন্দের অনুষ্ঠান। আহা, আরে দুজনে শপথ করেছি কি কি এ ভাই ভাই দেরি কুন্তলে।
ভালো তো, ভালো তো।
কেন ও বন্ধু তোর বিহা নাই হলে
আমি তো চাই বলেছি তো।
আমি বিহা কি করবো না গো,
বলো বলো।
ও নাগর তোর বিহা নাই হলে
হ্যাঁ তো আমার তো চাই বলেছি।
ওই আমাদের গোপন পিরিতি গো
কি হলো?
চলুক চলে চলে,
ও মা মারে মরাবে।
ওই আমাদের গোপন পিরিতি গো চলুক চলে চলে।
ও পুত্র কৃষ্ণ, আমাকে বাঁচাও, আমাকে গজবর আক্রমণ করেছে।
শুনলে তো রাখাল ভাইরা, শুনলে তো আমার পিতা মনে হয় কোনো বিপদে পড়েছে, তাই আমি চললাম আমার পিতাকে উদ্ধার করতে। তোমরা আনন্দে বৃন্দাবনে আনন্দের অনুষ্ঠান শুরু করো, আমি চললাম আমার পিতাকে উদ্ধার করতে। দাঁড়াও পিতা দাঁড়াও, আমি যাচ্ছি। পুনরায় বৃন্দাবনে এই নৃত্যগান শুরু হলে।
ওই আমার বড়ই ভালো লাগে ধনে, যদি তুমি থাকো আমার কাছে গো, থাকবে থাকবে, আরো থাকবে, দেখতেই তো পাচ্ছ। এটা কেমন হলো তোমরাই বলো। কি হলো তোমরা শুনলে না? কিছুক্ষণ আগে বললো দু লোকের সম্পর্ক হয়েছে কুল চলে। আমি যখন তোকে চেন্নাই দিকে কাজে গেলি, ঘুরে আসছে বলি তাহলে বিহা করবো, সামান্য একটা ভালো ভুট বীজের পায়ের মতন পায়ে গেল, হয়তো বিহাই চলে গেল। মারি বাপের কি হেঁটে সেটাকে বিশ্বাস করছে না, এদের মতন বিশ্বাসঘাতক কেউ নয়। জীবন হবে। আমার বড় ভালো লাগে বন্ধু, এই যদি থাকে আমার কাছে, বড় ভাই কেমন লাগে বলবো না? কেমন লাগে? আমার ওস্তাদ কাকু এখানে বসে আছে। এই যেমন পশু মাখে খাতে লাগে ও বন্ধু বিলাতি মাখে,
বটে বটে।
যেমন বিলাতি মাখে গো। আজকে দেখা দেখি হলো তোমাদের এই সোনাতে গো। এই যেমন ঠান্ডা কালে খাতে লাগে বিলাতি মাখে গো। তোমরা করছো এই বৃন্দাবনে আনন্দের অনুষ্ঠান, কিন্তু না, এরপর তোমরা নিজালয়ে চলে যাও। আজ আমি এই গোপীদের সাথে করবো প্রেমের লীলা খেল। কি বলে দুষ্ট বন্ধু রাজা রসুন বলে দাও, ওরে মরণ লাগে আসি সেখানে। যদি প্রাণে মারা থেকে বাঁচতে চাও তাহলে এই মুহূর্তে বৃন্দাবন থেকে চলে যাও, নতুবা কোটা খাটে তোর। কি বললে? কি বলে নরমানব রাখাল গো, তোমরা আমার শক্তি এখন জানো আমি হলো ভয়াবহ। দেখি তোমাদের কোনো শক্তি হয়ে তাহলে আজ আমার সাথে হবে মহাসংগ্রাম। সামান্য শক্তি রয়েছে শঙ্খ তুলি স্বামী করিত রোড। এরপর বন্দী হয়ে থাকো এই বৃন্দাবনের বৃক্ষবনে। দাও, এই অপরূপ সুন্দর নারীকে হরণ করে নয়ে তো এ যে আমার অসুর রাজ্যে রাজ রাজ। কাপুরুষের মতো পরিসবলা নারীদের উপর এই দুর্ব্যবহার আমি বুঝতে পেরেছি। তোমাদের ছলনায় আমার পিতাকে আক্রমণ করে গণগর পিতার উদ্ধার করে পারলাম কি তাই সেখানে সেই সুযোগ আক্রমণ করে বৃন্দাবনে। লজ্জা করে না, লজ্জা করে না। যদি শক্তি থাকে তাহলে আজ আমার সাথে হবে তোমাদের মহাসংগ্রাম।
ওরে শঙ্খচূড়, আজ আমি তোমাকে নারদের অভিশাপ থেকে মুক্তি করলাম। যাও, তুমি স্বর্গের অমরাবতীতে পুনরায় নর্তক রূপে পরিগণিত হইবে, নর্তক রূপে পরিগণিত হইবে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে আজ গোপিনীগণ তারা প্রেমানন্দে মধুর কণ্ঠে বলছে, এই বৃন্দাবনে
জয় রাধে জয় রাধে।
এই বৃন্দাবনে আজ নব বৃন্দাবনে কি আনন্দ হয়ে আজি বৃন্দাবন মাঝারে গো, আজ বৃন্দাবনে কালার বাজিল মাধবী গো, আজ নব বৃন্দাবনে। এতক্ষণে ওস্তাদ বিভূতি মাহাতো শতকোটি শতকোটি নমস্কার জানিয়ে ছৌ নাট্যে প্রথম নিবেদন সমাপ্ত করা হলো। নমস্কার, দণ্ডবত, প্রণাম। জয় জয় মহাপ্রভু, জয় শিব শম্ভু। সুখে থাকো বাবা, সবাই শান্তি থাকো, ভালো থাকো।